বুনো, তুই ওখানে কি খুঁজছিস বাবা? কি আছে ওখানে? কই? আসলে সকালবেলায় এখানে একটা পায়রার ছানা পড়েছিল। এই যে এইখানে আমাদের অনেক পায়রা থাকে, এখন হয়তো উঠতে গেছে। তো এবারে এইখান থেকে একটা পায়রার ছানা পড়েছিল, বুনো সেটা দেখেছে। যে বুনো এখন ভাবছে সেই ছানা দাদাটা কোথায় গেল, আমরা তো বাড়িতে ছিলাম না, পায়রার ছানাটা কোথায় গেল। বুনো হ্যাঁ, যেখানে যেখানে পায়রার ছানাটা বসেছিল উঠতে উঠতে এসে বুনো ঠিক সেই সেই জায়গাগুলোতেই গিয়ে শুঁকছে। স্মেলিং পাওয়ারটা এদের বরাবর খুব ভালো। কিন্তু হ্যাঁ, এখানে একটা গল্প আছে, বুনোর পেছনে যদি মৌমাছি ছেড়ে দেওয়া হয়, বুনো কিন্তু তখন ভুলে যাবে আমি একটা ল্যাব, বুনো তখন ছুটে ঘরে পালাবে। বুনো এই যে এই যে এই পায়রার ছানাটাকে বুনো খুঁজছিল, এই যে এই পায়রার ছানাটা রয়েছে, এই গেল ওই দিক দিয়ে গেল। তারা করবে না, তারা করবে না, বুনো সেরকম ছেলেই নয়, বুনো জাস্ট দেখতে গেল। এই যে এই পায়রার ছানাটা বুনো এইদিকে চলে এসছে, এই ছানাটাকে বুনো সকাল থেকে খুঁজে বেড়াচ্ছে। এই যে ছানাটাও বুনোকে দেখে ঢুকে পড়েছে। বুনো একে, আর এ বেচারা বুনোকে দেখে ভয়ে এই যে গ্রিলটা রয়েছে এই গ্রিলটার ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে। তো ব্রুনো একে সকাল থেকে একে খুঁজে যাচ্ছে। বাচ্চা তো, বাচ্চা মানুষ আর একটা বাচ্চা দেখলে খুবই পুলকিত হয়। বুনো, পায়রা দাদাটা কোথায় গেল দেখে আয় তো। চ এদিক দিয়ে, ওই দিয়ে বেরিয়েছে, ওই দেখ ছানাটা, ওই দেখ ছানা, ওই দে পায়রার ছানা, একটু বকে দে তো যে তুই নামলি কেন ছোট মানুষ, তুই কেন নামলি? তোকে যদি এবার বেড়াল দাদা এসে খেয়ে নেয় বুনো কি বাঁচাতে পারবে? চলো চলো বকে দিয়ে আসি, চলো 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 বকে দিয়ে এসো, চলো। বকতে যাবে তুমি, বকতে যাবে? দাদা বকেছে তো ওই জন্য আর সাহস পাচ্ছে না। ব্রুনো আমার সেরকম ছেলেই নয় যে ও পায়রা ছানাকে ধরবে বা থাবা মেরে দেবে, ও গিয়ে ও নাকে নাকে নাক ঘষবে। যেই তুই এসছিস সেই তোকে তো আগে কোনোদিন দেখিনি, এই তোরা কি সুন্দর উড়ে যাস, আমি কেন পারি না। হুম, কোথায় বাবা ছানাটা, কোথায় ছানাটা, কোথায় বাবা? হ্যাঁ ও সব খুঁজে লাভ নেই বাপু, আমি একটু ছুঁয়েই পড়ি। এই বুনো এদিকে তাকা। হ্যাঁ, আমার বেবিসরা যদি শোনে না তোকে। বুনো দাদা কি বলে, বুনো দাদা দাদা কি বলে, যে দাটাতে কলা গাছও কাটে না সেই দাটা বের কর, বুনোকে আজকে তিন কুচি করে দেবো, দিয়ে বুনোকে তাল দিঘিতে ভাসিয়ে দেবো, চলবি দুলে দুলে। এই এই আবার গেছে ও পায়রা ছানাটাকে ও এখন যে এই যে এই যে এই যে, এই চুকো না চুকো না চুকো না চুকো না, ছানাটাও কাছাকাছি এসে, ও কাছাকাছি ছিল। হ্যাঁ, এই যে ছানাটা গুড়গুড় করে চলে যাচ্ছে। এই বুনোকে দেখলেই ওই গ্রিলটা দিয়ে টুক করে পালিয়ে যাচ্ছে। বুনো পালালো দাদাটা, পালিয়েছো, তোমার ভয় পেয়েছে বাবা, পালিয়েছো। ওখানে পিঁপড়ে আছে বুনো, যাস না, সারাদিন চুলকাতে হবে। আয় চলে আয়, আয়।